বাংলা সাহিত্যের একমাত্র মহাকবি তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। কতটা না তিনি কতটা না চিনলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে বা মহাশয়কে কতটা না চিনলে তিনি লিখতে পারেন এমন কবিতা, আর তিনি না লিখলে আমার মনে হয় যে বিদ্যাসাগর সম্পর্কে এমনভাবে আর কেউ বলতে পারতেন কিনা আমাদের সে বিষয়ে সংশয় থাকে। তবে বিদ্যাসাগর কেন লিখলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? আর তিনি কি শুধুই কি ওই লেখার জন্য লিখলেন, নাকি না সেই বিদ্যাসাগরকে কোনোরকমভাবে তিনি বড় করার জন্য লিখলেন? অ্যাকচুয়ালি তিনি না লিখলেও বিদ্যাসাগর বিদ্যাসাগর মশাই, কারণ বিদ্যাসাগরের যে দয়া, যে মায়া, যে জ্ঞান, তিনি সত্যিই সাগর তুল্য। মাইকেল মধুসূদন দত্ত সেটা অনুধাবন করেছিলেন নানা পরিস্থিতির মধ্যে দিয়ে। আমরা সে ইতিহাস সকলেই জানি যে মাইকেল মধুসূদন দত্ত নিজ ধর্ম ত্যাগ করে যখন তিনি হিন্দু কলেজের পড়ার পরে যখন তিনি খ্রিস্টান ধর্ম ইত্যাদি অবলম্বন করলেন, তারপরে ত্যাজ্যপুত্র হয়ে যাওয়ার পরে রাজনারায়ণ দত্ত যখন ত্যাজ্যপুত্র করলেন তার পিতা, তখন তিনি প্রচণ্ডভাবে আর্থিক কষ্ট পেলেন এবং বিদেশে লন্ডনে চলে গেলেন, বিদেশে চলে গেলেন ইংল্যান্ডে তিনি ব্যারিস্টার পড়ার জন্য। এদিকে তার স্ত্রী স্ত্রী পুত্র এসব আছে, মহাদেব বাবুকে বাবুর কাছে একটা শর্ত অনুযায়ী টাকার ব্যাপার ছিল, এসব সবই আমরা জানি। এবং বিদেশ থেকে অর্থ কষ্টের জন্য আমরা দেখেছি মাইকেল মধুসূদন দত্ত তিনি তার বন্ধু দুজন বন্ধুকে চিঠি লিখলেন। সেই দুজন বন্ধুর কাছ থেকে বন্ধুকে চিঠি লেখার পরে দিগম্বর মিত্র, বৈদ্যনাথ মিত্রকে, কিন্তু কোনো উত্তর তিনি পাননি। প্রচণ্ড অর্থ কষ্টের পরে তিনি দ্বারস্থ হলেন চিঠির মাধ্যমে বিদ্যাসাগর মশাইয়ের কাছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে তিনি চিঠি লিখলেন এবং কিছুদিন পরে তিনি তার ফল পেলেন। বিদ্যাসাগর মশাই মাইকেল মধুসূদন দত্তের ওই কষ্টের কথা পড়ে দেড় হাজার টাকা পাঠিয়েছিলেন। নানাভাবে তিনি ধার করে পাঠিয়েছিলেন, অনেক ইতিহাস। কিন্তু আমরা এই তিন ঘন্টার ক্লাসের মধ্যে যেটা নিয়ে আলোচনা করি, এখানে তো সবটা নিয়ে আলোচনা করা যাবে না। এই তিন ঘন্টার পাঁচ মিনিট কি চার মিনিটের ক্লাস আপনাদের কাছে একটা উপস্থাপন করার চেষ্টা করলাম। সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের এই যে দয়া, এই যে মায়া, এই নানা ভাবনা নিয়ে মাইকেল মধুসূদন দত্ত যখন ফ্রান্সে ছিলেন, ফ্রান্সে যখন তিনি গেলেন, সেই ফ্রান্সে বসেই তিনি প্রায় একশো দুটি সনেট লিখে ফেললেন। এই সনেটগুলো বেশিরভাগই ছিল শেক্সপিয়ারীয় বা মিল্টনের ওই অবলম্বনে। এখানে একশো দুটি সনেটের মধ্যে আমাদের যে পাঠ্য, এটা এসএসসির জন্য, এমএসসির জন্য এবং অবশ্যই উচ্চ মাধ্যমিকের যারা সিলেবাস অনুযায়ী সকলেরই কাজে লাগবে আগামী দিনে। একশো দুটির মধ্যে এটা ছিয়াশিতম সনেট। এই কবিতার মূল গ্রন্থ হচ্ছে চতুর্দশ বলি চতুর্দশ পদী কবিতাবলী, যেটা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে লিখিত। এটা অমিত্রাক্ষর ছন্দে রচিত এই সনেটগুলো। সনেট কি? সনেট হচ্ছে চোদ্দ লাইনের কবিতা। চোদ্দ লাইনের কবিতা, বিশেষত এই সনেট ইংরেজি সাহিত্যের বা ওই ওই অবলম্বনে কিন্তু এই সনেটগুলো লেখা হয়েছে, আমাদের বাংলা সাহিত্যে এসছে। শেক্সপিয়ারীয় বা মিল্টনের ওই রীতি অনুযায়ী। এটা এটা অ্যাকচুয়ালি আমি এখানে লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা পেত্রাকীয় রীতিতে লেখা, পেত্রাকীয় পেত্রাকীয় রীতিতে লেখা। এখানে সনেট প্রধানত চোদ্দ লাইনের হয়ে থাকে, কখনো কখনো ব্যতিক্রম আছে। এই সনেটের মূল পর্বে, প্রথম পর্বে আট লাইন থাকে আর দ্বিতীয় পর্বে ছটি লাইন থাকে। আমরা সকলে জানি প্রথম পর্বকে অষ্টক বলা হয়, দ্বিতীয় পর্বকে ষটক বলা হয়। এই অষ্টকের মধ্যে আবার চার চার করে ভাগ থাকে। এই চারের মধ্যে প্রথম চার লাইনকে আমরা বলে বলি প্রথম চতুষ্ক এবং দ্বিতীয় চার লাইনকে বলি দ্বিতীয় চতুষ্ক। তাই আমি চার প্লাস চার এখানে উল্লেখ করলাম। ষটক পরের যে ছটা লাইন থাকে সেই ছটা লাইনের আবার দুটি ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে প্রথম ত্রিপাদিকা আর দ্বিতীয় ত্রিপদিকা পাদিকা। এখন এই সনেটগুলো একটা রীতি অনুযায়ী লেখা হয়। মিল, অন্তমিলের দিকে যদি আমরা লক্ষ্য করি, বিশেষ করে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি, সেখানে আমরা দেখব প্রথমে লেখা আছে, আপনারা দেখবেন যে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। প্রথম লাইনে আছে ভারতে, লাস্টে অন্তে, তারপরে তৃতীয় লাইন অর্থাৎ দ্বিতীয়তে দ্বিতীয় লাইনে আছে সেটা হচ্ছে যে মনে, দ্বিতীয় লাইনে আছে মনে, তারপরে আছে আপনার দেখবেন উজ্জ্বল জগতে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রথমের সঙ্গে তৃতীয়, অর্থাৎ ক সঙ্গে গ, আবার খ সঙ্গে ঘ, এরকম ভাবে মিলবে। অর্থাৎ ক খ ক খ ক খ ক খ বা গ ঘ গ ঘ গ ঘ, লাস্টের যে তিনটে এ আছে সেটা গ ঘ গ ঘ, এইভাবে কিন্তু এর একটা মিল আমরা পাচ্ছি যে কর সঙ্গে কর সঙ্গে খ, এইভাবে আমরা মিল পাচ্ছি। দ্বিতীয়ত আমরা এখানে দেখব এই কবিতার মধ্যে এই কবিতার মধ্যে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে সাগরের সঙ্গে বিদ্যাসাগরের তুলনা করা হয়েছে, আর একটা হিমালয়ের সঙ্গে বিদ্যাসাগরের তুলনা করা হয়েছে। হিমালয় আমরা জানি প্রকৃতির সৃষ্টির ভাবধারায় উন্নত হয়ে নিজ রূপ ও সৌন্দর্যময়ী হয়েছে, সৌন্দর্যময়তা সৌন্দর্যময় বিকাশ করেছে। বিদ্যাসাগরও ঠিক তার মানুষ হয়ে তিনি দান, দয়া, মায়া, জ্ঞানের মহিমায় নিজ চরিত্রকে যেন হিমালয় স্বরূপ করে তুলেছেন বিদ্যাসাগর, যা অনুধাবন করেছেন মাইকেল।